বেশ কয়েকদিন ধরেই ইচ্ছে হচ্ছিল জগন্নাথ দেব, সুভদ্রা মা ও বলরাম দেবকে একটু নতুনভাবে সাজিয়ে তোলার। ইচ্ছে অনুযায়ী কাজ। মা সমস্ত কিছু সুন্দরভাবে আয়োজন করে প্রভুদের নবরূপে সাজিয়ে তোলার উদ্যোগ শুরু করে দিল। ঘর বাইরে সমস্তটা সামলেও আমার মা ঠিকই পারবে, এই ভরসাটা প্রথম থেকেই মায়ের ওপর ছিল। আর এই ভরসাটা এক টুকরো বিফলে যায়নি। সম্পূর্ণ প্রভুর সাজটা দেখলে তোমরাও সেটা বুঝতে পারবে। আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড, শুধু ছেলে নয়, আমরা সকলেই এক্সাইটেড প্রভুদের নতুন সাজে দেখার জন্য। প্রভুদের সাজ সম্পূর্ণ, দেখো তো কেমন লাগছে। রথযাত্রার দিন ছোট্ট ভাইয়ের হাত ধরে জগন্নাথ, সুভদ্রা, বলরাম বেরিয়ে পড়েছে রথের মেলায়। পঞ্চানন বাবার মন্দির ঘুরে আমার মামার বাড়িতে গিয়ে আমার ছোট্টবেলাকার রথে চেপে বাড়ি ফেরার সময় তারা চড়েছেন নৈটি পঞ্চাননতলার রথে। জয় জগন্নাথ।